Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Jargon. এর বাংলা অর্থগুলি হচ্ছে Jargon বিশেষজ্ঞের ভাষা, ক্ষেত্র বিশেষের শব্দাবলী। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে medical jargon can be confusing to those outside the profession. আমি আবারও বলছি, medical jargon can be confusing to those outside the profession. এর বাংলা অর্থটি হচ্ছে মেডিকেল Jargon পেশার বাইরের মানুষের কাছে বিভ্রান্তিকর হতে পারে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে he uses a lot of technical jargon in his presentations. আমি আবারও বলছি, he uses a lot of technical jargon in his presentations. এর বাংলা অর্থটি হচ্ছে তার প্রেজেন্টেশনে সে অনেক প্রযুক্তিগত Jargon ব্যবহার করে। ধন্যবাদ।